৫ই আগস্টের পর থেকে রাষ্ট্রপতি chuppu মৃত্যু, শেখ হাসিনার পায়ের নিচে বেহেশত দাবি করে। গণহত্যায় যে নির্দেশ দিয়েছে, যার নির্দেশে বাংলাদেশে নাবালক শিশুসহ আবাল বৃদ্ধা বনিতা সবাইকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে, তাকেই আমরা এখনও মহামান্য বলি। আমরা কোন সংবিধানের নিচে আছি? প্রিয় ভাইরা, আপনারা জানেন গতকালকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে প্রবেশ করেছে। ১ ঘন্টা লাইভ থেকে তারা রাজধানীতে মিছিল করেছে। আমাদের এই প্রশাসন তাদের কিছুই করতে পারে নাই, কারণ প্রশাসন বাংলাদেশের তিন বাহিনীর প্রধান হচ্ছে এই রাষ্ট্রপতি chuppu, যে ফেসিবাদ এবং সন্ত্রাসবাদের নির্দেশদাতা। সে তো কখনোই আওয়ামী লীগ নিষিদ্ধ চাইবে না। যে সে একজন সাবেক ছাত্রলীগ নেতা এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় নেতা, যে শেখ হাসিনার পায়ের নিচে বেহেশত দাবি করে, এমন একজন নেতা সে এখনও বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ পদে আছে। আমরা তার নিয়ে।